নমস্কার বন্ধুরা, আমি কার্তিক, JOB'N CARRIER চ্যানেলে আপনাদের welcome জানাই। প্রথমে আপনাদের দোলযাত্রার শুভেচ্ছা জানাই। আপনাদের জীবন হোলির রঙের মতোই রাঙা হয়ে উঠুক। বন্ধুরা, আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি জেনারেল অ্যাওয়ারনেসের তিনটি ইম্পর্টেন্ট টপিকস। এই তিনটে ইম্পর্টেন্ট টপিকস কী বন্ধুরা? List of bank of headquarters, famous temple in India, R third topic fathers of various fields. তিনটে টপিক। তার আগে বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটি নতুন, তারা প্লিজ নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আর পাশের বেল আইকনটি ট্যাপ করে দিন নতুন নতুন ইনফরমেশনগুলি পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই কাজটা আগে থেকেই করে থাকেন তাহলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ করে। তো চলুন বন্ধুরা, আমরা তিনটি টপিক নিয়ে আলোচনা করি। আপনারা জানেন যে GENERAL AWARENESS চাকরির পরীক্ষার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ।
JOB'N CARRIER চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আর পাশের ঘন্টাটাকে বাজিয়ে দিন সমস্ত রকম লেটেস্ট ইনফরমেশনগুলি পাওয়ার জন্য।
তো চলুন বন্ধুরা, আমাদের first topics list of bank and headquarters নিয়ে আলোচনা করি। দেখুন বন্ধুরা, এই সাইডে রয়েছে নেম অফ ব্যাংকের কালাম, এদিকে রয়েছে হেডকোয়ার্টার কালাম। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আপনাদের জন্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আসি। বন্ধুরা চলুন আলোচনা করা যাক। এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ ব্যাংক কলকাতাতে অবস্থিত। আন্ধ্রা ব্যাংক কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। ব্যাংক অফ বরোদা বরোদাতে অবস্থিত। ব্যাংক অফ ইন্ডিয়া মুম্বাইয়ে অবস্থিত। তো ব্যাংক অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত বন্ধুরা? মুম্বাইতে। ব্যাংক অফ মহারাষ্ট্র পুনেতে। ভারতীয় মহিলা ব্যাংক নিউ দিল্লিতে অবস্থিত, ভারতীয় মহিলা ব্যাংকের হেডকোয়ার্টার। কানাড়া ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? বেঙ্গালোরে। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত বন্ধুরা? মুম্বাইতে। কর্পোরেশন ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার ম্যাঙ্গালোর। দেনা ব্যাংক, দেনা ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাইতে। ইসিজিসি ব্যাংক এর হেডকোয়ার্টার মুম্বাইতে। এইচডিএফসি ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাইতে। আইসিআইসিআই ব্যাংকের হেডকোয়ার্টার মুম্বাইতে। আইডিবিআই এর হেডকোয়ার্টার মুম্বাইতে। তো দেখুন বন্ধুরা, ম্যাক্সিমাম ব্যাংকের হেডকোয়ার্টার কিন্তু মুম্বাইতে অবস্থিত রয়েছে। ইন্ডিয়ান ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? চেন্নাইতে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের হেডকোয়ার্টার চেন্নাইতে। কোটক মাহিন্দ্রা ব্যাংকের হেডকোয়ার্টার মুম্বাইতে। ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্সের হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের হেডকোয়ার্টার নিউ দিল্লিতে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে। সিন্ডিকেট ব্যাংকের হেডকোয়ার্টার মানিপালে। ইউকো ব্যাংকের হেডকোয়ার্টার রয়েছে কলকাতাতে। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে। ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার রয়েছে কলকাতাতে। বিজয়া ব্যাংকের হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালোরে। আর ইয়েস ব্যাংকের হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে। তো এই হলো বন্ধুরা কয়েকটি ইম্পর্ট্যান্ট ব্যাংকের হেডকোয়ার্টার। তো চলুন বন্ধুরা, আমাদের second topic famous temple in India, বিখ্যাত মন্দির ভারতবর্ষের, এগুলো নিয়ে আলোচনা করি। Name of temple R location. Yamunotri temple, Yamunotri temple কোথায় অবস্থিত বন্ধুরা? উত্তরাখণ্ডে। বৈষ্ণোদেবী টেম্পল কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর। থিলাই নটরাজ টেম্পল কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। শ্রী পদ্মনাভস্বামী টেম্পল অবস্থিত কেরালাতে। সোমনাথ টেম্পল অবস্থিত গুজরাটে। শ্রীদি সাই বাবা টেম্পল অবস্থিত মহারাষ্ট্রে। রণকপুর মন্দির বা রণকপুর টেম্পল কোথায় অবস্থিত? রাজস্থানে। রামেশ্বরম টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? তামিলনাড়ুতে। রামতীর্থ টেম্পল কোথায় অবস্থিত? পাঞ্জাবে। মীনাক্ষী টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? তামিলনাড়ুতে। লোটাস টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? নিউ দিল্লিতে। লর্ড জগন্নাথ টেম্পল ওড়িশাতে। লিঙ্গারাজ টেম্পল অবস্থিত ওড়িশাতে। কোনার্ক সান টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? ওড়িশাতে। কেদারনাথ টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? উত্তরাখণ্ডে। কাশী বিশ্বনাথ টেম্পল উত্তরপ্রদেশ। কাঞ্চিপুরম টেম্পল তামিলনাড়ুতে। কামাখ্যা টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? আসামে। কালীঘাট মন্দির ওয়েস্ট বেঙ্গলে। ইস্কন টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? উত্তরপ্রদেশে। গোল্ডেন টেম্পল পাঞ্জাবে।
গঙ্গোত্রী টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? উত্তরাখণ্ডে। দ্বারকাধীশ টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? গুজরাটে। বদ্রীনাথ টেম্পল উত্তরাখণ্ডে। আঙ্গ্রাবতী টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? ঝাড়খণ্ডে। Amarnath cave temple Jammu and কাশ্মীরে অবস্থিত। অক্ষরধাম টেম্পল কোথায় অবস্থিত বন্ধুরা? দিল্লিতে। চলুন বন্ধুরা, আমাদের তৃতীয় টপিক নিয়ে আলোচনা করি। আমাদের থার্ড টপিক কি আছে আজকে বন্ধুরা? Fathers of various fields. Fathers of various fields. তো চলুন বন্ধুরা, ফাদার্স অফ ভেরিয়াস ফিল্ডস নিয়ে আলোচনা করি। এদিকে দেখুন বন্ধুরা, টাইটেল রয়েছে, এদিকে নেম রয়েছে। Fathers of nation. Fathers of nation কাকে বলা হয়? মহাত্মা গান্ধীকে। Father of the Indian constitution বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে, অর্থাৎ ভারতীয় সংবিধানের জনক। ফাদার অফ ইকোনমিক্স কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে, অর্থনীতির জনক। ফাদার অফ মডার্ন ফিজিক্সের, ফাদার অফ মডার্ন ফিজিক্স কাকে বলা হয়? আলবার্ট আইনস্টাইনকে। ফাদার অফ মাইক্রোবায়োলজি কাকে বলা হয়? Antonie Philipp van Leeuwenhoek. Father of modern astronomy, অ্যাস্ট্রোনমির জনক কাকে বলা হয়? নিকোলাস কোপারনিকাসকে। ফাদার অফ নিউক্লিয়ার ফিজিক্স বলা হয় আর্নেস্ট রাদারফোর্ডকে। ফাদার অফ নিউক্লিয়ার সায়েন্স কাকে বলা হয়? Marie Curie O Pierre Curie. Father of computer science কাকে বলা হয় বন্ধুরা? George Boole and Alan Turing. Father of scientific management কাকে বলা হয়? Frederick Winslow Taylor. Father of electricity কাকে বলা হয় বন্ধুরা? বেঞ্জামিন ফ্রাঙ্কলিনকে। ফাদার অফ ইলেকট্রনিক্স কাকে বলা হয়? মাইকেল ফ্যারাডেকে। ফাদার অফ নাম্বারস কাকে বলা হয়? পিথাগোরাসকে। ফাদার অফ জেনেটিক্স কাকে বলা হয়? জর্জ মেন্ডেলকে। ফাদার অফ ইন্টারনেট কাকে বলা হয়? ভিন্ট কার্পকে, অর্থাৎ ইন্টারনেটের জনক। ফাদার অফ টেলিভিশন কাকে বলা হয়? Philo Farnsworth. Father of telephone কাকে বলা হয়? আলেকজান্ডার গ্রাহাম বেলকে। Father of mobile phone Martin কুপারকে। Father of laptop Bill Moggridge. Father of Ayurvedic কাকে বলা হয়? ধন্বন্তরীকে।
ফাদার অফ ওয়েস্টার্ন মেডিসিন কাকে বলা হয় বন্ধুরা? হিপোক্রেটাসকে। ফাদার অফ মডার্ন মেডিসিন হিপোক্রেটাসকে। ফাদার অফ কম্পিউটার চার্লস বেবেজকে। ফাদার অফ হিস্ট্রি হেরোডোটাসকে। ফাদার অফ ব্লাড সার্কুলেশন কাকে বলা হয়? উইলিয়াম হার্ভেকে। ফাদার অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাকে বলা হয়? জন ম্যাকার্থিকে। ফাদার অফ ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কাকে বলা হয় বন্ধুরা? অ্যালেক জন জেফ্রিসকে। ফাদার অফ জিওমেট্রি কাকে বলা হয়? ইউক্লিডকে। ফাদার অফ জিওগ্রাফি কাকে বলা হয়? এরিথোস্থনাসকে। ফাদার অফ বটানি কাকে বলা হয়? থেপ্রাটাসকে। ফাদার অফ হোয়াইট রেভলিউশন কাকে বলা হয় বন্ধুরা? নো, ভার্গিস কুরিয়ানকে। তো এই হলো বন্ধুরা আমাদের তিনটি topic, list of banks and headquarters, famous temples in India R fathers of various fields. এই তিনটা টপিক নিয়ে আমাদের সম্পূর্ণ আলোচনা হলো। তো এই হলো বন্ধুরা আপনাদের জেনারেল অ্যাওয়ারনেসের আজকের একটা গুরুত্বপূর্ণ তিনটে টপিক। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর বন্ধুরা, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো বন্ধুরা, যদি আপনারা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে খেয়াল রাখবেন। আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, আবার আসবো নতুন নতুন জেনারেল অ্যাওয়ারনেসের টপিক নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই। জয় হিন্দ।